আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট আবির আহমেদ। আমি ঢাকা বারের একজন আইনজীবী। আমি দীর্ঘদিন ধরে মাননীয় সিনিয়র জেলা ও দায়রা জজ জনাব এম আলী আহমেদ স্যারের নিকট থেকে তার পরিচালিত সিভিল এবং ক্রিমিনাল ল বিষয়ক বিভিন্ন কর্মশালায় নিয়মিত অংশগ্রহণ করছি। আমি ইতিমধ্যে স্যারের চেকের মামলায় চেকের মামলার কর্মশালায় অংশগ্রহণ করে একটি ব্ল্যাঙ্ক চেকের বিরুদ্ধে কীভাবে কোর্টে লিগ্যাল আর্গুমেন্ট প্লেস করা যায়, কিংবা চারশো ছয় চারশো বিশের মামলায় ডিসচার্জ পিটিশন হিয়ারিং করা যায়, কিংবা মাদক মামলায় কীভাবে জেরা করতে হয়, রেপের মামলায় কীভাবে লিগ্যাল ডিফেন্স খুঁজে পাওয়া যায়, মার্ডার মামলায় সুরতাল রিপোর্টের সুরতাল রিপোর্টে কীভাবে পড়া যায় বা ওইখানে যে লিখিত শব্দগুলো, টার্মিনোলজি, এগুলোর মিনিং কী, এগুলো সম্পর্কে খুঁটিনাটি বিষয়ে স্যারের নিকট থেকে জানতে পেরেছি। আমি বর্তমানে একটি কর্পোরেট ল চেম্বারে কর্মরত আছি। এখানে আসলে মামলা মোকদ্দমা বা কোর্ট কাছারি রিলেটেড খুব বেশি একটা বাস্তব অভিজ্ঞতা অর্জন করা আমার পক্ষে সম্ভব হয় না। আমি স্যারের প্রতি কৃতজ্ঞ। আমি স্যারের ক্লাসগুলো করে আমার এই কোর্ট কাছারি রিলেটেড মামলা মোকদ্দমার ক্ষেত্রে যে বাস্তবিক অভিজ্ঞতা যেটা ঘাটতি ছিল সেটা আলহামদুলিল্লাহ অনেকাংশেই পূরণ হয়ে গেছে। আমি চাই ভবিষ্যৎ আমি স্যারের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং স্যারের নিকট থেকে যদি এই ধরনের ক্লাসগুলো আরও পাই, সেক্ষেত্রে আমরা যারা নবীন আইনজীবী আছি তাদের জন্য অনেক উপকার হবে। এবং স্যারের নিকট একটা অনুরোধ, স্যার এই ধরনের ক্লাসগুলো অব্যাহত রাখবেন এবং আমাদের মতো যারা নবীন আইনজীবী আছেন তাদের চলার পথে সহায়ক হিসেবে সহায়ক একটু সহায়ক হিসেবে কাজ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।